ওরে মদ না খেলে ঘুমাচ্ছে না, মদ না খেলে ঘুমাচ্ছে না, মদকে খারাপ কে বলে? কত টাকা গেল আমার মদে।
প্রেম, তাও আবার তোমার সাথে? হ্যাঁ, যাও, I love you two.
সবাই ভাবে আমার গার্লফ্রেন্ড আছে, সত্যিটা হলো একটা মেয়ে বান্ধবী পর্যন্ত আমার নেই।
ঘরে বসে ইনকাম করতে চান? তাহলে ঘরে যা আছে সব বিক্রি করে দেন। বউ তো আমারও আছে, শ্বশুর বাড়ি পালতে দিছি, সময় হইলে নিয়ে আসবো।
এমন এক পরিবারে বসবাস করি ভাই, জ্বর আসলেও মোবাইলের দোষ হয়।
আচ্ছা আচ্ছা মানলাম বোন তোর পাদের গন্ধ সুন্দর, তবে আমার পাদ ভালা। আমার গু হলুদ, কিন্তু তোর গু কালা।
ভাবতেই অবাক লাগে, কোনো এক রাতে একটা জীবিত একটা মেয়ে, সুন্দর মেয়ে আমার পাশে ঘুমাবে, ওই সময় আমি কি করব? এখন থেকে ভাবলে আমার বুক ধরফর করে, কি করবো আমি ওই সময়?
তুই কি জুম্মন কসাইয়ের ভাইয়ের মেয়ে?
না, আমি জুম্মন কসাইকে চিনি না। আমার বাবার নাম শেখ শরীফ।
এই, এই ঘরের মধ্যে জুম্মন কসাইয়ের ভাইয়ের মেয়ে কে?
আমাদের এখানে জুম্মন কসাইয়ের ভাইয়ের মেয়ে বলে কেউ নেই।
বুঝবার পারছি, জুম্মনের ভাইয়ের মাইয়া খুঁজতে খুঁজতে সারা রাত লাগবো।
তোমাদের বলছি, তোমাদের যারা এখন আমাকে দেখছো, আচ্ছা আমি যে তোমাদের এত হাসাই, তোমাদের ইচ্ছা হয় না আমাকে একটা চুমু দিতে?